তীব্র শিক্ষার্থী সংকটে ধুঁকছে দক্ষিণের জেলা খুলনার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। জেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে এক হাজার একশো উনষাটটি, যেখানে মোট শিক্ষার্থী দুই লাখ আট হাজার দুশো পঞ্চাশ জন। এর মধ্যে পঞ্চাশ জনেরও কম শিক্ষার্থী থাকায় যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে একচল্লিশটি বিদ্যালয়। সবচেয়ে খারাপ অবস্থা ডুমুরিয়া উপজেলার। এই উপজেলাতেই পঁচিশটি বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশের কম। একটি স্কুলে মাত্র একজন শিক্ষার্থী থাকায় সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া আর এক স্কুলে শিক্ষার্থী সংখ্যা মাত্র তিনজন হওয়ায় সেটিকে পার্শ্ববর্তী স্কুলের সাথে একীভূত করে দেওয়া হয়েছে।
ডুমুরিয়া উপজেলাতে পঁচিশটা স্কুল, পঞ্চাশের নিচে শিক্ষার্থী এমন আছে, ছাব্বিশটা ছিল, তার মধ্যে ময়নাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পার্শ্ববর্তী স্কুলের সাথে একীভূত করে দেওয়া হয়েছে। এটা উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটির সিদ্ধান্তে আর কি।
শিক্ষক ও অভিভাবকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, নদী ভাঙন সহ নানা কারণে কিছু এলাকা থেকে জনবসতি কমে গেছে। পাশাপাশি দারিদ্র্যের কারণে শিশুশ্রম বেড়ে যাওয়া, বিদ্যালয়ের অবকাঠামোগত সমস্যা এবং মানসম্মত শিক্ষার অভাবও শিক্ষার্থী কমে যাওয়ার কারণ।
এখানে যে জনবসতিও যে খুব বেশি তাও না।
অধিকাংশ ঢাকা এখানে ওখানে তারা ছেলে মেয়ে নিয়ে চলে যাচ্ছে।
নদী ভাঙনের জন্য কিছু মাইগ্রেশন আছে, সেক্ষেত্রে কিছু পরিবার এদিকে এদিকে সরে গেছে।
আমার ছেলেরাই এই স্কুলে পড়তো, ছাত্রছাত্রী হয় না, তাই দরখাস্ত করে এলাম ডুমুরিয়ায়।
পরিস্থিতির কথা স্বীকার করলেন জেলা শিক্ষা কর্মকর্তাও।
কিছু লোকজন মাইগ্রেট হয়, যেমন এই নদী ভাঙনের কথা, বন্যা, কিছু আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান যেমন কওমি মাদ্রাসা, সেখানেও কিছু শিক্ষার্থী যায়, যাওয়ার ফলেও আমাদের প্রাইমারি স্কুলে অনেক জায়গায় ছাত্র সংখ্যা কমে যায়।
অভিভাবকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করা গেলে শিক্ষার্থী সংকট কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।